আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি চলে আসছি আজকে আমার ছেলে মেয়ের সুন্দর একটা ভিডিও নিয়ে। এই যে ইয়াসিন কি সুন্দর খেলতেছে, বাবা খেলো খেলো বাবা। ইয়াসিন বাবা, এটা কি আপনার গাড়ি? ইয়াসিন, গাড়িটা কার? কার গাড়ি এটা? আপনার? ইয়াসিন, গাড়িটা কার এটা? তুমি আল্লাহ কইছেন যাও। এই ইয়াসিন, এই বাবা, দো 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 দো, আ বাবা, কি কি বাবা, কি কি ইয়াসিন, ইয়াসিন, এই কালকে রাত্র বৃষ্টি হয়েছে, দিনেও বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে পুরা কাপড় চোপড় যা আছে সব ভিজা, অনেক কিছু। ইয়াসিন, বলটা কোথায়? বলটা, বলটা দাও বাবাকে, দাও বলটা দাও, তুমিও দাও। এই যে, এই দি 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 দি, তুমি ওই সাইড বাবা। হুম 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 হুম। আইনা দাও, তুমি আনো আনো, নিয়ে আসো নিয়ে আসো। হুম। এই বাবা, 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 না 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 না, এটা কি গাড়ি? ইয়াসিন, ইয়াসিন, না না, এই এই বাবা, এই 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 বাবা, আপা,
খেলি আমরা,
বাবা,
বসো, আমরা বল দিয়েছি। নাও নাও নাও, নাও।
হুম,
এই দাও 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 দাও।
No. Eight. No. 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 Yes. That's no.
Yasin, কি করো তুমি? খেলতেছো? খেলো খেলো খেলো, তুমি খেলো বাবা, খেলো খেলো। ওরা ভাই বোন দুইজনে খেলাধুলা করে। হ্যাঁ বাবা, ফালাইয়া দিছেন। ফেলে দিচ্ছেন কেন বাবা? কেন কেন ফেলে দিচ্ছেন? আই বাবা, আই বাবা, সব যা আছে এইগুলো হইলো আপনার বৃষ্টির কারণে এই অবস্থা। এই যে ছাদে জায়গা নাই, সব ভিজা যা কিছু আছে।
আমাদের ব্লগ কি এই পর্যন্ত?
না, আর বলতে হবে না। বাবা কথা বলো একটু, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো বাবা। দাও, দাও। না। হ্যাঁ। আই বাবা, ইয়াসিন।
জ্বালা দিছি।